হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ভুলেও কেউ পোনা মাছের হ্যাচারী করতে যাবেন না। এটা একটা বিগিনার্সদের কাছে লসের ব্যবসা। আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ এই ভুল পদক্ষেপের দিকে এগোবেন না। অনেক নতুন বন্ধু রয়েছেন যারা হয়তো একটু শিক্ষিত, পড়াশোনা করেছেন, অন্য সেক্টরে আছেন, তারা মাছের ব্যবসায় ঢুকতে গিয়ে পোনা মাছের হ্যাচারির কথা ভাবছেন। আমি কেন যাবেন না আমি সেটা বলি। আপনারা একটা রঙিন মোড়কে, মানে মোড়কটাকে দেখছেন, ভিতরটাকে দেখছেন না, তাই আপনারা এটা ভাবছেন। আগে অভিজ্ঞতা সঞ্চয় করুন, বিচার বিবেচনা করুন, তারপর যাবেন। নৈহাটির বুকে একমাত্র বড় বড় কটা হ্যাচারি আজ টিকে আছে, ছোটোখাটো সমস্ত হ্যাচারিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সমস্ত হ্যাচারি। হ্যাঁ, বাঁকুড়া থেকে শুরু করে চারিদিকে প্রচুর জন আমার সঙ্গে সম্পর্ক রয়েছে, ফোন করে তারা অল্টারনেটিভ কি করবে এটা ভাবছে। আজকের দিনে তাই দাঁড়িয়ে আমি আপনাকে বলছি, পোনা মাছের হ্যাচারী করতে যাবেন না। কেন বলছি আপনাকে, যেখানে এক বাটি ডিম খুব বেশি হলে 1100 টাকা দাম পড়ে, 1100 টাকা খুব বেশি হলে, আর সবচেয়ে কম দামটা 150 টাকায় নেমে যায়, 150 টাকা। তাহলে 150 টাকা থেকে 1100 টাকা, ঠিক আছে? তাহলে গড় দাম কত? 600 টাকা, 650 টাকা। 600 টাকায় যদি আপনি এক বাটি ডিম পান, যেখানে মিনিমাম আমি যতই জল মিশিয়ে লোকে আপনাকে ঠকাক, 80,000-এর জায়গায় সে তো 50,000ও দেবে। তাহলে আপনি 600 টাকা দিয়ে 50,000 স্পন পেলেন বা ডিমপোনা পেলেন। আপনি টার্গেটটা, আপনি তো পয়সা রোজগার করতে এসেছেন, দানছত্র করতে তো নয়। তাহলে আপনি যদি টার্গেট রাখেন আমি এই 50,000 মাছের 25,000 মাছকে বাঁচিয়ে 1 টাকা পিসে বিক্রি করব, 50% বাঁচিয়ে, তাহলে 25,000, তাহলে 25,000 ইন্টু 1 টাকা মানে 25,000 টাকা। যেখানে আপনার 600 টাকা ছিল মাছের খরচ, মানে ডিমের খরচ, 600 টাকা ডিমের খরচ, ম্যাক্সিমাম বলছি 2 মাস লাগতে পারে ওই সাইজটা যেতে ম্যাক্সিমাম। এই 2 মাসে আরও মেরে কেটে আপনার খুব বেশি যদি হয় 4 থেকে 5,000 টাকা খরচ হবে।
তাহলে ওভারঅল খরচটা আপনার 6 থেকে 8 হাজার টাকার মধ্যে থাকবে। হ্যাঁ, তাহলে 8,000 টাকা ইনভেস্ট করে 2 মাস পরে আপনি যদি 25,000 টাকা পান, এটা কিন্তু কম নয় একটা কাটা চারেকের পুকুর থেকে। আর কেন বারণ করছি? একটা হ্যাচারি, পোনা মাছের হ্যাচারির overhead tank, hatching pool, breeding pool, এগুলো সুন্দরভাবে করতে গেলে মিনিমাম 6 থেকে 8 লক্ষ টাকা ওখানে ইনভেস্টমেন্ট। সববারে যা ডিম করবেন সব বিক্রি হবে না, তাকে পালন করার জন্য পুকুর লাগবে, মা মাছ তৈরি করার জন্য পুকুর লাগবে। মিনিমাম যদি আপনার 20 থেকে 25 বিঘে পুকুর না থাকে, বোঝা গেল, ডিমের মাছ তৈরি করার জন্য, মা মাছের তৈরি করার জন্য 6-8 বিঘে পুকুর লাগবে। এই চারাকে বড় করার জন্য বিভিন্ন পাটেতে, হ্যাঁ, ওভারঅল একটা হ্যাচারিকে যদি অলমোস্ট 2 থেকে 3 দিন ছাড়া ব্রিডিং করিয়ে রান করাতে হয়, 20 বিঘের নিচে পুকুর থাকলে আপনি সেটাকে সাকসেসফুলি রান করাতে পারবেন না। আমার গরিব ছোট্ট বন্ধু যে ভাই পড়াশোনা করে এসে অল্টারনেটিভলি এটাকে নিয়ে ভাবছেন, আপনার যদি 25 বিঘে পুকুর থাকে, আপনি যদি 25 লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, ওয়েল অ্যান্ড গুড, আপনি চেষ্টা করে দেখুন। কিন্তু আমার গরিব ভাই বোনেরা যারা অল্প পুঁজি নিয়ে এই ব্যবসাটা করতে চাইছেন, আমি বলবো কেউ হ্যাচারি করার কথাটা মাথায় আনবেন না। তো আপনি কি করতে পারেন? আপনি কেন হ্যাচারিটা করতে যাচ্ছেন? বেটার কোয়ালিটি সিড জন্য। কেন? বেটার কোয়ালিটি সিড হলে তবে আমার বেটার কোয়ালিটি চারার প্রোডাকশান হবে, মাছের উৎপাদন হবে। এই তো আপনার কাছে লজিক। তো বেটার কোয়ালিটি সিড কিভাবে আসতে পারে? না, ইনব্রিডিং মুক্ত চারা হলেই সেটা বেটার কোয়ালিটির চারা হবে। ইনব্রিডিং মানে কি? একই রক্তের সম্পর্ক আছে এমন মাছেদের মধ্যে প্রজনন করানো যাবে না, অর্থাৎ ভাই বোনের মধ্যে মিলন চলবে না, বাবার সঙ্গে মেয়ের মিলন চলবে না, মায়ের সঙ্গে ছেলের মিলন চলবে না। তাহলে আপনার কাছে এই হলো বিজ্ঞান। ছোট মাছের বাচ্চার ছোট বাচ্চা থাকে ভালো বাড়ে না, বড় মাছের বাচ্চার বড় বাচ্চা হয়, এগুলো কিন্তু সায়েন্টিফিক্যালি ঠিক নয়। জিন দুটো আলাদা জিন বা প্রজাতির মিলনের ফলে যে বীজটা হয় সেটা হয় আমাদের পরিভাষায় হাইব্রিড। আপনি যত অধিকতর ফসল থেকে শুরু করে যা কিছু দেখেন সবই দুটো আলাদা জিনের ক্রসের বাই প্রোডাক্ট। তাহলে আপনি মাছের জগতে দাঁড়িয়ে কি করবেন? কোনো একটা হ্যাচারি, এস্টাবলিশ হ্যাচারি যারা আছে তার সঙ্গে গিয়ে কথা বলুন যে দাদা আমি আমার ফিমেল মাছটাকে, আপনি শুধু একটা মাছ তৈরি করুন ফিমেল মাছ, অথবা আপনি শুধু মেল মাছটাকে তৈরি করুন, যে আমি আপনার থেকে ডিম পোনা কিনবো, আপনি যে ব্রিডিংটা করাবেন তার ছেলে মাছটাকে আমি দেবো, দিয়ে ওই ডিমটা আমি নেবো। আপনি ডিমের দাম নিন, কিন্তু ছেলেটা আমি দেবো। তাহলে কি হলো, দুটো আলাদা ক্রস হয়ে গেল। অথবা আপনি মেয়ে মাছটা নিন, আপনার মেয়ে মাছ ওনার ছেলে মাছ দিয়ে মিলন করে ডিমটা বাটিটা নিয়ে নিন। এখানে আপনার ওই 20-30 লাখ টাকার গল্প আসবে না। উনি হয়তো ওনার সার্ভিস চার্জ একটা নেবেন। একটা হ্যাচারি অপারেট করতে গেলে 6 থেকে 8টা লোককে লেগে থাকতে হয়, বিপুল টাকার ইনভেস্টমেন্ট, বিপুল এক্সপেরিয়েন্স, এক্সপার্টিজ, ডাক্তারের খরচ কল্পনা করতে পারবেন না। ভেতরের সেক্টরে যারা ঢুকবেন, ঢোকার পরে বহুজন কপাল চাপড়েছে। তাই আপনাদের বলছি, এইভাবে অল্টারনেটিভ ব্যবস্থাপনা করে নিয়ে আপনি এগোন। আরও একটা সত্য কথা বলি, আপনি যদি মনে করেন আমি বড় মাছে যাব না, চারাপোনা করে বিক্রি করব, হোটেলগুলোতে সব থেকে লাইন হোটেলগুলোতে চাহিদা কত গ্রাম মাছের? 100 থেকে 150 গ্রামের চারাপোনা, বাটা বলে মৃগেল মাছগুলোকে কেটে খাওয়ায়। তো আমি যদি 150 গ্রাম করার টার্গেট রেখে 3 মাস ছাড়া মাছটাকে বিক্রি করার টার্গেট রাখি, ও আপনার কি ইনব্রিডিং কি ইনব্রিডিং মুক্ত তার কোনো ডিফারেন্স আসে না। বোঝা গেল? অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। অবশ্যই আপনাদের থেকে একটা লাইক প্রত্যাশা করি, আর শেয়ার করুন, সকলের মধ্যে শেয়ার করুন। চাষিদেরকে একটু ভালোভাবে বাঁচার পরিমণ্ডল করার ব্যবস্থাপনা করতে আপনিও একটা ভূমিকা নিন। আপনিও পরিচিতি মহলে ভিডিওগুলোকে পৌঁছান এবং প্রত্যেককে বলছি, আপনার যে সমস্যা, যে বিষয়ে আপনি জানতে চাইছেন, কমেন্ট আকারে আপনি লিখুন। আমি প্রশ্নোত্তর পর্বে আপনাদের এই নির্ধারিত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আবারও আসব। তো thanks for watching. প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।